আমি নির্বাচন কমিশন এবং এনসিপিকে বলবো, তাহলে আপনারাই নিজেরাই ঘোষণা দিয়ে দেন কচুরিপানাকে জাতীয় ফুল হিসেবে। আমাদের দেশের জাতীয় ফুল শাপলাকে যদি আপনাদের দলের করে নিতে চান, তাহলে তো অবশ্যই আমাদের বিকল্প চিন্তা করতে হবে, না হলে তো আমাদের জন্য এটা আত্মঘাতী হিসেবে আমরা মনে করতে চাই। একটা দল জাতীয় প্রতীক নিয়ে যাচ্ছে, আইনি কোনো বাধা থাকতেছে না, নির্বাচন কমিশন সায় দিচ্ছে, তারাও ব্যাপকভাবে প্রচার প্রচারণা করছে। এটা তো আসলে সার্কাস হিসেবেই আমাদের মনে করতে হয়। এটা তো কোনো সার্কাস হতে পারে না। একটা রাজনৈতিক দল, সেটা তাদের প্রতীক হতেই পারে, কিন্তু দেশের একটা সামগ্রিকভাবে জাতীয় প্রতীক যেটা একটা ফুল হতে পারে, ফল হতে পারে, একটা কিছু হতে পারে, সেটাকে তো কোনো একটা ব্যক্তিকেন্দ্রিক, একটা দলকেন্দ্রিক, একটা জাতিকেন্দ্রিক নিয়ে নিতে পারে না। এটাতে আমরা যদি নির্বাচন কমিশন সায় দেয় এবং তারাও যদি ওইভাবে চেষ্টা করে, আমি মনে করব এটা আমাদের সাথে বেইমানি করার মতো, জনগণের সাথে তামাশা তৈরি করার মতো। আপনি অন্য কোনো প্রতীক চান, অসংখ্য অগণিত প্রতীক আছে, যেটা আপনার ভালো লাগে সেটা আপনি চাইতে পারেন, আপনার গণতান্ত্রিক অধিকার। কিন্তু আমার দেশের প্রতীক আপনি আপনার দলের করে নেবেন। যেমন ৭১-এর স্বাধীনতা আওয়ামী লীগ নিজেদের করে নিয়েছিল, ২৪-এর গণঅভ্যুত্থান আপনারা নিজেদের করে নিলেন, এখন আমার দেশের জাতীয় প্রতীককেও আপনারা নিজেদের করে নেবেন। তাহলে জনগণের চাওয়া, আশা, আকাঙ্ক্ষা, তাদের যে অবস্থা, সেটা কি হবে? এটা হতে পারে না।
আপনার কি মনে হয়?